জাকির নায়েককে একই প্রশ্ন করলেন একটি বোন। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে একটি বোন চ্যালেঞ্জ করছেন যে আপনি প্রমাণ করে দেখান আল্লাহ এক আর সবথেকে সঠিক ধর্ম হলো islam, আপনি প্রমাণ করে দেখান। তো এই নিয়ে ডাক্তার জাকির নায়েক সেই বোনটিকে কঠিন লেকচার দিয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই ভিডিওতে অনেক বোনই প্রশ্ন করেছেন, কঠিন কঠিন প্রশ্ন করেছেন। তো এই ভিডিও সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে অতি অবশ্যই দেখবেন, আপনারা মিস করে ফেলবেন। এই ভিডিওতে আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন তো অতি অবশ্যই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারিক বানানো হয়েছে, আপনি যদি islam ধর্মকে সত্যিকারের ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা শুনি ডাক্তার জাকির নায়েককে বলছে যে আপনি প্রমাণ করেন আল্লাহ এক আর islam ধর্মই সবথেকে সঠিক ধর্ম। তো ডাক্তার জাকির নায়েক কি প্রমাণ করতে পারবেন? তো চলুন আমরা দেখে নিই ডাক্তার জাকির নায়েক কী লেকচার দিলেন সেই বোনটিকে।
যদি পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো এক ঈশ্বরের কথা বলে থাকে, তাহলে কি এটা বলা যায় যে সবগুলো ধর্মগ্রন্থই, যেমন বাইবেল, বেদ ইত্যাদি, এগুলো ঈশ্বরের বাণী? আর এটা কি বলা যায় আপনি যে ধর্মই মানেন, হোক সেটা islam, হিন্দু বা খ্রিস্টান ধর্ম, সেটা আসলে একই ব্যাপার?
বোন, আপনি প্রশ্ন করলেন যে আমি অনেক ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি আর সর্বশক্তিমান ঈশ্বরের ব্যাপারে এটা প্রমাণ করেছি যে তিনি একজন। তার মানে কি এই আমি যতগুলো ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি সেগুলো সবই আল্লাহ তাআলার বাণী? আর তাহলে কি এই যে আমি যে ধর্মই মানি, খ্রিস্টান, হিন্দু বা islam, একই সব? বোন, অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে islam চোদ্দশো বছর আগে এসেছে, আর এই islam ধর্মের প্রতিষ্ঠাতা হলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে। সত্যি বলতে islam ধর্ম এই পৃথিবীতে রয়েছে সৃষ্টির একেবারে প্রথম থেকেই, যখন মানুষের পৃথিবীতে পা রেখেছে। আর পবিত্র কোরআন বলছে সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর চব্বিশ,
وَإِن مِّنْ أُمَّةٍ إِلَّا خَلَا فِيهَا نَذِيرٌ
এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি। পবিত্র কোরআন বলছে সূরা রাদ অধ্যায় তেরো আয়াত নম্বর সাত,
وَلِكُلِّ قَوْمٍ هَادٍ।
এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথপ্রদর্শক। পবিত্র কোরআনে মাত্র পঁচিশ জনের নাম বলা হয়েছে। তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন এই পৃথিবীতে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি নবী রাসূল পাঠিয়েছেন। পবিত্র কোরআনে পঁচিশ জনের নাম বলা হয়েছে, আদম, মুসা, ঈসা, সুলাইমান, মুহাম্মদ, ওনারা সকলেই শান্তিতে থাকুন। তবে এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি নবী রাসূল এসেছেন। একইভাবে আমরা মাত্র চারটা কিতাবের নাম জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল এবং ফুরকান। তাওরাত হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। ফুরকান হলো পবিত্র কোরআন, সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যদি ভালো করে দেখেন যে অন্যান্য ধর্মগ্রন্থগুলো ঈশ্বরের বাণী হতেও পারে, নাও পারে। বাইবেল সেটা ঈশ্বরের বাণী হোক বা না হোক, আমরা ইনজিলে বিশ্বাস করি যে আসমানি কিতাব নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর। এই বাইবেল যেটা খ্রিস্টান ধর্মগ্রন্থ, এটা আমাদের সেই আসমানি কিতাব নয়। এই বাইবেলে ঈশ্বরের কিছু বাণী আছে, পাশাপাশি নবীদের বলা কথা আছে, ঐতিহাসিকদের বলা কথা আছে, পর্নোগ্রাফিও আছে। শুধু ঈশ্বরের বাণী আছে এমন না, সাপের মধ্যেই। সেজন্য যদি উপাসনা করতে হয় তাহলে সত্যিকারের ঈশ্বরের উপাসনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সব জায়গাতে উপস্থিত আছে, তবে তিনি শারীরিকভাবে নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
মাশাআল্লাহ, কঠিন লেকচার দিলেন ডাক্তার জাকির নায়েক সে বোনদেরকে। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের ইসলামিক প্রচারক চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনাদের islam ধর্মকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনাদের islam ধর্মকে ভালোবেসে থাকেন, তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।